মুখরোচক খাবার ছোট বড় সকলেরই পছন্দ। আজ আমি বানাবো পটেটো পিজ্জা বান। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পটেটো পিৎজা বানটা আমি কিভাবে বানাই দেখার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। 1 চামচ ইস্ট, 2 চামচ গুঁড়ো দুধ আর পরিমাণ মতন চিনি দিয়ে কুসুম গরম পানি মিশিয়ে লিকুইড বানিয়ে রেখে দিব। এখানে আমি পরিমাণ মতন আটা নিয়ে সাথে লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এখন কুসুম গরম দুধটা দিয়ে আটাটাকে ময়ান করে নিব। এখন আমি ভালো করে হাত দিয়ে মতে একটা নরম ডো বানিয়ে নিব। এখন আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবার ভালো করে মতে নিলাম। এভাবে হাত দিয়ে ভালো করে মতে নিব। এখন আমি ডোটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তাই এদিকে কড়াইতে সয়াবিন তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আজকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। তা পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব, বেশি কালার করে ভাজবো না। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলু আর পেঁয়াজের কাটাটা সেম করেই কেটে নিয়েছি। এখানে কিছু মশলা আছে, অরিগানো, গরম মশলা, চিলি ফ্লেক্স, ধনিয়া জিরার গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ। সব উপকরণগুলো দিয়ে আমি আলুর সাথে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতন পানি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি দুই কালারের ক্যাপসিকাম দিয়ে হালকা নেড়ে চেড়ে নামিয়ে নিব। 1 ঘন্টা রেস্টে ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। তাই আমি হাত দিয়ে চেপে বাষ্পটাকে বের করে দিব। রুটি বানানোর ফিরাতে অল্প পরিমাণ আটা ছিটিয়ে ডোটাকে 2-3 মিনিটের মতন ভালো করে আমি মতে নিব। তা মতে আমি দুই ভাগ করে নিয়েছি। ছুরি দিয়ে ছোট ছোট লিচি কেটে নিব। তাই এভাবে আমি কেটে নিয়েছি। দু হাতে তালুর সাহায্যে সবগুলো গোলাকার লিচি করে নিয়েছি। এখন একটা লেচি ফিরাতে রেখে হাত দিয়ে এভাবে আমি গোল করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র ছিদ্র করে দিয়ে দিলাম, যাতে করে ফুলে না যায়। এখন পিৎজা সসটা আমি ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। রান্না করা সবজিটা আমি রুটির মাঝ বরাবর দিয়ে দিব। এখন কিছু চিজ দিয়ে দিব উপরে।
তা চিজটা আমি এভাবে সবজির উপরেই দিয়ে দিয়েছি। এখন এক সাইড থেকে টেনে আরেক সাইড উপরে লাগিয়ে এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তাই সামান্য কিছু গুঁড়ো দুধ আমি পানি দিয়ে গুলিয়ে ব্রাশ দিয়ে লাগিয়ে দিব। আর সৌন্দর্যের জন্য উপরে কিছু আমি তিল দিয়ে দিব। তো এভাবে আমি সবগুলোর উপরেই দিয়ে দিয়েছি। এখন বড় একটা পাতিলা চুলায় বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। প্লেটটা খুব সাবধানে পাতিলে দিয়ে দিলাম। পটেটো পিৎজা বানটা রেডি হতে 15-20 মিনিটের মতন লেগেছিল। এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য প্লিজ ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে।